সুপ্রিয় শিক্ষার্থীগণ, তোমাদের প্রতি রইল আমার দোয়া এবং আশীর্বাদ। তোমরা এই পৃথিবীর যে প্রান্তে থাকো না কেন, তোমাদের সবার প্রতি আমার ভালোবাসা ও আশীর্বাদ থাকলো। তোমাদের সবারই শুভেচ্ছা কামনা করে আমি আজকের যে বিষয়টা আলোচনা করতে চাচ্ছি সেটা হলো গ্রুপ কেমিস্ট্রির আলোচনা। আমি এর আগে প্রায় শেষের পথে, অর্থাৎ এক থেকে পনেরোটি গ্রুপের গ্রুপ ভিত্তিক আলোচনাগুলো আমি করেছি। আজকে আমি যে গ্রুপটা আলোচনা করব সেটা হলো ষোলো নাম্বার গ্রুপ। তা তোমরা জানো যে এই তেরো থেকে আঠারো পর্যন্ত গ্রুপগুলো পি ব্লক এবং সেগুলো হলো পি ব্লক। পি ব্লকের ইলেকট্রন বিন্যাসের সাধারণ সূত্রটা হলো N N S two N P one two six. আর ষোলো নাম্বার গ্রুপের জন্য, গ্রুপ নাম্বার ষোলোর জন্য N S two N P four, অর্থাৎ বহিস্থ কক্ষপথে ছয়টা ইলেকট্রন থাকবে। এই জন্য এটা হলো গ্রুপ সিক্সটিন। এবং এই গ্রুপে এখানেও এন এর মান হবে টু হতে সেভেন পর্যন্ত এন এর মান, অর্থাৎ পর্যায় সংখ্যা। পি ব্লক মৌলগুলো দুই নম্বর পর্যায় হতে সাত নম্বর পর্যায় পর্যন্ত আছে। আর পি ব্লকের মোট মৌল হলো ছত্রিশটি। এগুলো তোমাদের বারবার আমি বলতেছি, তোমরা জানো। এবং তোমরা আরেকটা জিনিস জানো, চার নাম্বার পাঁচ নাম্বার হতে আরম্ভ করে ছয় পর্যন্ত ডি ব্লক, অর্থাৎ ডি ব্লক শুরু হবে চার নাম্বার থেকে, আর ছয় নাম্বার এবং সাত নাম্বার পর্যায়ে এফ এর উৎপত্তি ঘটবে। এই তো গেল একটা সাধারণ পি ব্লক সম্বন্ধে একটা সাধারণ আলোচনা। এখন আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। যে পি ব্লকের যে মৌলগুলো আছে পি ব্লকের মৌলগুলো হলো অক্সিজেন এইট, এই এইটের সঙ্গে যদি এইট আমরা যোগ করি, আট যোগ করি, তাহলে ষোলো, সেটা হবে সালফার। এর সঙ্গে যদি আমরা আঠারো যোগ করি তাহলে সেটা হবে সেলেনিয়াম, তাহলে হবে সেটা চৌত্রিশ। এই চৌত্রিশের সঙ্গে আবার যদি আমরা আঠারো যোগ করি তাহলে হবে টেলুরিয়াম, এবং সেটা হবে আঠারো যোগ করলে ফিফটি টু। আর এর সঙ্গে বত্রিশ যোগ করলে পলোনিয়াম, অর্থাৎ ফোর এইট। আবার এর সঙ্গে বত্রিশ যোগ করলে হবে লিমো লিভারমোনিয়াম, অর্থাৎ সপ্তম পর্যায়, অর্থাৎ হবে এটা একশো ষোলো এলভি। তাহলে মৌলগুলো হলো oxygen, sulphur, selenium, tellurium, polonium এবং লিভারমোনিয়াম এলভি। এখন আমরা এই মৌলগুলোর অবস্থানটা দেখি পর্যায় সারণীতে। এটা দুই নম্বর পর্যায়ের, অনুরূপভাবে তিন, চার, পাঁচ, ছয় এবং সাত নম্বর পর্যায়ে এদের অবস্থান। এখন তাদের ইলেকট্রন বিন্যাসটা আমরা কিভাবে করব? তো এই অক্সিজেনের বিন্যাস করতে গিয়ে প্রথমে আমরা দেখব যে দুই নম্বর পর্যায়টা হিলিয়ামের পরে শুরু হয়েছে, তাহলে হিলিয়ামের গঠন হিলিয়ামের গঠন ওয়ান এস টু, তারপর হবে যেহেতু দুই নম্বর তাহলে two S two two P four. এটা হলো অক্সিজেনের পূর্ণাঙ্গ ইলেকট্রন বিন্যাস। সালফারের হবে যেহেতু তিন নম্বর পর্যায়টা নিয়নের পরে শুরু হয়েছে, তাহলে নিয়নের গঠন টেন এবং এটা তিন নম্বরে, তাহলে three S two three P six, অর্থাৎ ছয় ফোর, অর্থাৎ ছয় আর দশ ষোলো। অনুরূপভাবে এটার বেলায় চার নম্বর পর্যায়ে এটা শুরু হচ্ছে আর্গনের পরে, অর্থাৎ চার নম্বর পর্যায়টি স্টার্ট হয়েছে আর্গনের পরে। আর্গনের পারমাণবিক সংখ্যা হলো এইটিন। তো আমরা আর্গনের গঠনটার সঙ্গে এখন যেহেতু এটা চার নাম্বার, তাহলে এখানে থ্রি ডি অবশ্যই হবে, থ্রি ডি টেন, তারপর ফোর এস টু এবং ফোর পি ফোর, এগুলো যোগ করলে থার্টি ফোর। পাঁচ নম্বরটা হচ্ছে যেহেতু ক্রিপ্টনের পরে তার জায়গা, ক্রিপ্টন থার্টি সিক্স এবং এটা হলো ওটার মতো ফোর ডি টেন এবং five S two five P four. অনুরূপভাবে সিক্স নাম্বার, ছয় নাম্বারটা, এটা হলো, এটা জেননের পরের অবস্থান ফিফটি ফোর, এবং যেহেতু ছয় নাম্বার তোমরা জানো এফ এর উৎপত্তি ঘটবে, তাহলে ফোর এফ ফোরটিন এবং six S five D ten six S two six P four, অর্থাৎ এগুলো যোগ করলেই এইটটি ফোর হয়ে যাবে, এইটটি ফোর। এখন আমরা এটা এটা বেলা ঠিক তাই রেডন এইটটি সিক্স, তাহলে এটা বলা হচ্ছে ফাইভ এফ ফোরটিন সেভেন, তাহলে six D ten seven S two এবং সেভেন পি ফোর। এই তো গেল গ্রুপ নাম্বার সিক্সটিন, অর্থাৎ ষোলো নাম্বার গ্রুপের ষোলো নাম্বার গ্রুপের গ্রুপ সিক্সটিনের মৌলগুলোর নাম, পর্যায় সারণীতে অবস্থান এবং তাদের পূর্ণাঙ্গ ইলেকট্রন বিন্যাস। এদের বহিস্থ কক্ষপথে ছয়টা ইলেকট্রন আছে এবং এইগুলোর প্রকৃতি ফিজিক্যাল প্রপার্টি হলো, এই দুটো হলো নন মেটাল আর এই এ দুটো হলো উপধাতু অর্থাৎ মেটালয়েড, সেলেনিয়াম, টেলুরিয়াম মেটালয়েড, আর পোলোনিয়াম এবং লিভোনিয়াম এই দুটো হলো মেটাল। অর্থাৎ এখানে দুটো অধাতু, দুটো অপধাতু এবং দুটো হলো ধাতব প্রকৃতির, এবং এটা এটার পূর্ণাঙ্গ সাত নম্বর পর্যায়ে এলভি পূর্ণাঙ্গ এখনো জানা যায়নি, তবু এটাকে মেটালের পর্যায়ে ধরা যায়, অর্থাৎ কৃত্রিম ভাবে এগুলো তৈরি করা হয়েছে, কৃত্রিম মৌল। যাই হোক, এই গেল গ্রুপ নাম্বার সিক্সটিন এর মৌলগুলোর নাম, তাদের অবস্থান এবং ইলেকট্রন বিন্যাস। এই দুটোর মধ্যে অক্সিজেন এবং সালফার এই দুটো অধাতু নন মেটাল, আর এই দুটো অপধাতু, আর এই দুটো ধাতব পদার্থ।
তোমাদের সকলকে ধন্যবাদ। এবং তার আগে একটু তোমাদের কাছে বিনীত আহ্বান থাকবে, যারা তোমরা নূতন আমার প্রতিদিনের আলোচনাগুলো পাওয়ার জন্য সাবস্ক্রাইব করিও এবং কমেন্ট ও লাইক দিলে আমার আলোচনাগুলো গুলো আরো তোমাদের সামনে করার উৎসাহিত হই। এবং যদি কোথাও তোমাদের কাছে আরো জানার আগ্রহ থাকে তোমরা কমেন্ট করিও, তাহলে আরো একটু আমি এগুলো আলোচনা আরো সমৃদ্ধ করতে পারি। তোমাদের সকলকেই ধন্যবাদ।